বন্ধুরা, তো আজকে শেয়ার করবো যে চোখের পায়রা কীভাবে জোড়া দিলে বাচ্চা ডিপ চোখ পড়বে, আর না হলে কিন্তু বাচ্চা কালাঙ্কা পড়বে। তো এ দেখেন, আমি এই একটা পায়রা দেখাচ্ছি। তো এটা হলো একটা মাদি পায়রা। তো এর চোখটা দেখেন হালকা চোখের মধ্যে আছে মাদিটা। তো এ দেখেন এর চোখটা কালো দানাই, কিন্তু হালকা চোখের, কিন্তু এটা ওড়াই পায়রা আমার। তো এর সাথে আমি কালো দানা নর একটা কিনেছিলাম অনেক দাম দিয়ে, তার সাথে জোড়া দেবো এই নরটা। তো এ দেখেন এই যে এই চোখের পায়রা, এটা আলেকজান্ডার কোহিনুর পায়রা না, এটা হলো আমেরিকার পায়রা। তো এরকম চোখ বের করতে হলে কীভাবে জোড়া দিতে হবে, এরকমই যদি মাদি হালকা চোখের মাদি জোড়া দিতে হবে, আর রিংটা যেন গোল্ডেন রিংয়ের মধ্যে থাকে দুজনেরই, তাহলে ভালো রিং আসবে। তো এদের আমি বাচ্চাও দেখিয়ে দিচ্ছি। তো এ দেখেন ওই দুটো জোড়া দিয়ে এরকম বাচ্চা বেরিয়েছে, আরও অনেক বাচ্চা বেরিয়েছিল, সব সেল করে দিই। চোখের পায়রা বেশি রাখি না। তো আমি ভালো করে চোখটা দেখাচ্ছি দেখেন। তো এই একটাই রাখবো ভাবছি, ধাড়ি করে বাচ্চা করবো। তো মাদি পায়রা কিনতে গেলে অনেক টাকা দাম, তো আর চোখের পায়রা বানানোর ইচ্ছাও নেই সেরকমভাবে, সব উড়ান পায়রাই বানাবো, কিন্তু দুই একটা এরকম চোখের পায়রা হবে। তো অনেকে চোখের পায়রা চায়, তো আমি দিতে পারি না। তো এ দেখেন এই পায়রা দেখেন, তো মাঝে মধ্যে দুই একটা থাকলে দিতে পারবো। এ দেখেন চোখটা দেখেন পুরো একদম ডিপ চোখের মধ্যে আছে। এটা 5-6 পরের পায়রা, আরও ডিপ হয়ে যাবে। তো চোখের পায়রা যারা জোড়া দেবেন সবসময় হালকা চোখ, আর একজনের রিং যদি সরু থাকে আর একজনের রিং মোটা দিয়ে দেবেন। আর যদি চান দুটোরই মোটা মোটা রিং হবে চোখে, তো দুজনেরই বড় বড় রিং দিয়ে দেবেন। আর এদের চোখটা দেখবেন সবসময় একটা হলো ফাটা, একটা প্লেন টাইপের চোখ। একটা চোখ দেখবেন ফাটা ফাটা, যেটা হালকা চোখ হবে সেটা ফাটা ফাটা হবে, আর যেটা ডিপ চোখ হবে ওটা একদম প্লেন চোখ হবে। তো এইভাবে জোড়া দিলে চোখের পায়রা জোড়া ভালো হবে, আর না হলে চোখের পায়রা দুজনেরই যদি ডিপ চোখে দিয়ে দেন দেখবেন কালাঙ্কা বাচ্চা চোখ কেটে যাবে, তো এরকম প্রবলেম আসবে। আর সবসময় হালকা ডিপ দেবেন, আর প্লেন চোখের সাথে ফাটা ফাটা চোখ দিয়ে দেবেন জোড়া, বাচ্চা দেখবেন দুর্দান্ত আসবে।